Hello everyone, good morning. আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ মহালয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো একদম সকাল ভোরে উঠে গিয়েছি মহালয়া দেখব বলে। তো মায়ের আগমনের জন্য প্রথমে ধূপ প্রদীপ শঙ্খ বাজিয়ে নিচ্ছি। তো আগমন যেহেতু একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিলাম। আর সারা বছর তো যেমন তেমন করে দিনগুলো কেটে যায়, কিন্তু আজকের দিনটার জন্য একটু আমাদের টিভিটার জন্য মনটা খারাপ করে, কারণ টিভিটা খারাপ হয়ে গিয়েছে আমাদের। তো এখন ফোনে মহালয়া দেখছি, ওই টিভিতে দেখা ফোনে দেখা সেম। মায়ের আগমন যেহেতু, তাই মাকে একটু বরণ করে নিলাম। মহালয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা সব ভাই বোন মিলে গিয়েছিলাম বাইরে বাজি ফাটানোর জন্য। বেশ তখনই দেখছি দুয়ারের সামনে একটা পড়ে রয়েছে অপরাজিতা ফুল, মানে এটাই ইঙ্গিত যে মা চলে এসছে। বাজি ফাটাতে আমি খুব ভয় পাই, কিন্তু এত ছোট ছোট ভাই বোনেরা যেহেতু পারছে, তাহলে আমি কেন পারবো না? তাই তারই একটু চেষ্টা করলাম।